কি করে পোলাও চাল আর মাছের মাথা আলু দিয়ে মুড়িঘণ্ট রাঁধতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কড়াইতে প্রথমেই তেল দিয়ে নিব পরিমাণ মতো। তারপর এখানে দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদ। লবণ আর হলুদটা গরম হয়ে গেলেই আমাদের কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিব। আলুটা খুব একটা ভাজি করার দরকার নেই, কেননা আমরা যখন পোলাও চালের সাথে দিব সিদ্ধ হওয়ার জন্য তখন ওখানে হয়ে যাবে বাকিটা। 50% আলুটা যখন ভাজি হয়ে যাবে তখনই আমরা উঠিয়ে নিব। ওই তেলের মধ্যেই ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়েও কিছুক্ষণ ভাজি করে উঠিয়ে নিব। তখন সুন্দর একটা সুবাস ছড়ায় পোলাও চালের। এই তো হয়ে গেছে পোলাওর চালটাও। এখন আবার তেল দিয়ে মাথাটা ভাজি করার জন্য দিয়ে দিব। মাথাটা দিয়ে কিছুক্ষণ ভাজি করার পর এটাকে ভেঙে দিব, কেননা মাছের মাথাটা আস্ত থাকলে ভিতরে ভাজি হবে না, সেই জন্য মাথাটা ভেঙে ভাজি করলে গন্ধটা থাকবে না, না হয় আষ্টে একটা গন্ধ মাছের মাথায় থাকবে। এখন কড়াইতে দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা, তারপর দিব জিরা আর হচ্ছে কালো জিরে দিয়ে ফোড়ন দিব। যখন আমাদের মশলাটা গরম হয়ে আসবে তখনই দিয়ে দিব আদা, জিরা, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনে দিয়ে পেস্ট করে রাখা আগে থেকে মশলাটা এখন দিয়ে দিব। মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভাজি করে নিব, কেননা কাঁচা মশলার একটা গন্ধ থেকে থাকবে। যখন দেখবেন মশলার গা থেকে তেলটা সরে যাচ্ছে তখনই বুঝে নিব আপনাদের মশলাটা রেডি হয়ে গিয়েছে। আমাদের আগে থেকে ভেজে রাখা মাথা, আলু আর হচ্ছে চালটা এখন আমরা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা সুন্দরভাবে নেড়েচেড়ে হয়ে গেলে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। গরম জল দেওয়ার কারণে চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কেননা চালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনাটা 4 থেকে 5 মিনিট পর উঠিয়ে একটা চিড়ে রাখা আগেই কাঁচামরিচ দিয়ে দিব, কেননা কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর অবশ্যই এলাচ দারচিনি দিতে ভুল করবেন, সব মিলিয়ে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আবারও 10-12 মিনিট ভালো করে জাল করে নিলেই আপনাদের মুড়িঘণ্ট রেডি হয়ে যাবে। আজকের এই মুড়িঘণ্টটা আমি আমার ফ্রেন্ডকে ডেডিকেট করলাম, কেননা সে আমার কাছে বলেছিল এই রেসিপিটা যেন আমি অবশ্যই ভিডিও আকারে শেয়ার করি। আজকে তার উদ্দেশ্যে করা ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এই মুড়িঘণ্টটা প্রথম খাওয়ার থেকেও বেশি পরের দিন খেতে খুব বেশি টেস্ট লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই।